এভরিওয়ান, আমি প্রিয়া। আমার একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মিনি ব্লগ তো বলবো না, শুধু একটা জিনিস শেয়ার করতে চলে আসলাম। তোমরা সবাই জানো পানুগারপাড় স্কুলে দুদিন তিন দিন ব্যাপী আর কি, যেহেতু পঁচিশ বছর ফুর্তি উদযাপন হলো, তা আমি যেহেতু ওখানে এক্সিবিশনে অনেক কিছু দিয়েছিলাম, সেখানে কালকে যখন ফোন করা হয় নিয়ে আসার জন্য, তো তখন আমি যেহেতু যাই, তখন আমাকে ওখানকার দুজন স্যার ওই মুহূর্তে ওখানে বর্তমানে ছিল এবং সবাইকেই দিচ্ছিল, এবং যেহেতু আমি এক্সিবিশনে দিয়েছি তার জন্য কিন্তু আমাকে এটা দিয়েছে। এটা কিন্তু আমার পরম প্রাপ্তি। স্কুলের সকল শিক্ষক এবং শিক্ষিকাকে আমার আমার অনেক অনেক ধন্যবাদ। ভীষণ ভীষণ ভালো লেগেছে আমার এই জিনিসটা, আমি সুন্দর করে সাজিয়ে রাখবো। আর এই প্রথম কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি যে এই প্রথম আমি হচ্ছে এক্সিবিশনে কোনো জায়গায় আমার হাতের কোনো কিছু কাজ আমি দিয়েছি, আর সেখান থেকেই প্রথম এই একটা প্রাপ্তি, যেটা আমার ভীষণ ভালো লেগেছে এবং মনের মনের একটা জায়গা করে নিয়েছে এই জিনিসটা। জিনিসটা ছোট হলেও এটার কিন্তু সম্মান অনেক, আমার কিন্তু ভীষণ পছন্দ। তো তোমাদের কেমন লাগলো আর এবং তোমরা কে কে গিয়েছো এবং সে গিয়েছো সেখানে এবং হাতের কাজগুলো আমার দেখেছো, আমাকে কিন্তু জানিও। আমি কিন্তু তোমাদের সাথে মোটামুটি শেয়ার করেই দিয়েছি ভিডিওতে যে আমি গিয়েছিলাম এবং সেখানে কী কী জিনিস দিয়েছি। এবং অনেকেই আমার সাথে ওখানে আমি যখন দেখতে গিয়েছিলাম এক্সিবিশন, আমার সাথে একজনের দেখা হয়, আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না মেয়েটার, তবে ও কিন্তু আমাকে ভীষণ ভীষণ আমার প্রশংসা করেছে, আমার ভীষণ ভালো লেগেছে। তো এরকম তো হয়তো অনেকেই আমার কাজগুলো দেখেছো, ভালো বলেছো, আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা। তো যাই হোক, এটার জন্য কিন্তু অনেক অনেক thank you and অনেক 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 ধন্যবাদ। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।